এলে দুটো সেই কোন সকালে মাঠে গেল এদিকে বেলাও তো পড়ে এলো সারাদিন কিছুই খাওয়া হয়নি ওদের আজ অনেক কাট পেয়েছি বল দাদা বাবা দেখলে খুব খুশি হবে আরে আজকে অন্য দিনের চেয়ে ঢের গুণ বেশি কাঠ পাওয়া গেছে পেঁয়াজ অনেক খেতেছিস আমার কিচ্ছু করতে হয়নি এই গাছ ওই গাছ ঘুরে ঘুরে তুই তো সব করলি না রে দাদা আমি তাতে তুই কাটবি কেন আমি যতদিন পারবো আমি সব করবো

কারগুলো রেখে আসি ঘরের পেছনে হ্যাঁ যাও যাও বাবা ঘরের পেছনে রেখে এসো দেখেছো স্বপন কি সুন্দর রামচন্দ্রের মতো দাদা পেয়েছো তোমাকে কোনো কষ্ট করতে দেয় না নিজে কষ্ট করে অনেক ভাগ্য করলে লোকে এরকম দাদা পায় না বাবা আসলে আমি তো জানি জানি তুমি বলেছিলে ওরে কিন্তু ওই তোমার বোঝা বইতে দেয়নি দাদা বলে কথা দাদা কি ছোট্ট ভাইকে কষ্ট দিতে পারে যা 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 এবার ঘরে গিয়ে হাতে মুখে জল দিয়ে কিছু পেটে দাও দেখিনি দিন তো কিছুই খাওয়া হয়নি দাদা খাওয়াটাও বেরো কেমন কিন্তু বাবা আবার কিন্তু কি সে যাও যাও ঘরে যাওয়া দেরি করো না ঠিক আছে বাবা ও বড় কথা তোমার চা হলো আরে তাড়াতাড়ি করো আর চিনিটা একটু কম দিও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি সারাদিন কাজ করবো না করে এখানে বসে আড্ডা দাও আর তোমাদের চায়ের যোগান দিতে দিতে আমার প্রাণটা অষ্ঠা করো ভাগ্য করে একটা ভাই পেয়েছিল তাই এই বলে ধরে গেলে হ্যাঁ বেশি কথা বলো না তো বড় কথা তোমার আমার ভাইয়ের প্রতি বেশি আলগা পিড়িত দেখছি তুমি তো আমার চায়ের দামটা পেয়েই যাও তাহলে আমার চা দিতে সমস্যা কোথায় না না আমার আবার কিসের সমস্যা সমস্যা তো তোমার ভাইয়ের হওয়া উচিত তোমাকে নিয়ে কেন যে হয় না সেটাই ভাবি আর অবাক হয় দাদা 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 এই কুড়ি চলো বাবা কি রকম যেন করছে কেন কি হয়েছে তুমি চলো দাদি আমার থেকে এসে শরীর হলো টাকা তো পারো জীবন আমার তো আমার তো সময় হয়ে এলো আমি চললাম আমি চললাম বাবা ভাইটাতে দেখো শোনো জীবন আমি তো কিছু লিখে যেতে পারলাম না মুখে বলে গেল আমার সামান্য বাড়ির যা আছে তোমার দুই ভাই সমান ভাগে ভাগ করে দিও তুমি ভাইকে অধিক জায়গা তুমি বুঝিয়ে দিও জীবন ভাইটাকে একটু দেখো ভাইটাকে একটু শোন ভাই বাবা চলে যাওয়ার পর আমার দায়িত্ব বাবার বলা আদেশ পালন করা কি দাদা বাবার কি আদেশ বাবা বলে গেছেন বাবা রেখে যাওয়া সম্পত্তির অর্ধেক ভাগ তোকে দিতে সে তুমি যা ভালো বুঝবে ভাগাভাগি করে কি আছে দাদা তাছাড়া তুমি তো আছো বাবার অমন্ত মানে তুমি তো না রে বাবা যা বলেছেন তা তো আমি অনন্য করতে পারি না তাই শোন আজ থেকে এই ঘরের বাইরের অংশটা হলো তোর আর ভিতরটা আমার আর ওই যে ওই যে বাবার যে গরুটা ওই গরুটার মুখের দিকটা মানে মুখের থেকে শরীরের অর্ধেক অংশটা হলো তোর আর তার পরের অর্ধেক অংশ থেকে পেছনের অংশটা হলো আমার আর আর ওই যে আমাদের নারকেল গাছটা আছে না ওই নারকেল গাছটার উপরের অংশটা হলো আমার আর নিচের অংশটা হলো তোর আর সবশেষে যে আমাদের ওই চাষের জমিটা বছরের প্রথম ছ মাস অর্থাৎ বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত তোর আর শেষের ছ মাস আমার বাবা যেমন বলেছিল অর্ধেক অর্ধেক করতে আমি বাবার আদেশ পালন করে তোকেও সমান অর্ধেক পুছিয়ে দিলাম বল সব বুঝতে পেরেছি তো সব বুঝেছি তোমার মতো রামচন্দ্র দাদা আমার মাথার উপর থাকতে আমার কোনো কিছু অসুবিধা হতেই পারে না আচ্ছা জীবন বাবা মারা যাওয়ার পর তোমরা ওই ধান জমিটা চাষ করে কে এখন তো ভরা চাষের মৌসুম আর তুমি এখানে বসে বসে আড্ডা দিচ্ছ আসলে কথা বাবার আদেশ মতো প্রথম ছ মাস চাষের জমিটা আমার ভাইয়ের তাই ওই হাল ধরেছে আর করেছে আমার হাতে এখন ফাঁকা সময় আর শেষের ছমাস কেন আমার দাঁড়াও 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 একটু বুঝতে দাও মানে ও প্রথম ছমাস মাঠে লাঙল দেবে হাল চালাবে আর ধান বুনবে হ্যাঁ ঠিক ধরেছো আর আমার কাজ শেষের ছমাসে যা পড়ে থাকবে সেটাই হ্যাঁ আর শেষের ছমাসের কাজ বলতে পাকা ধান ঘরে তোলা আর তো কোনো কাজ নেই ওরে বাবা সে কি কম ঝুঁকির কাজ ধান কাটা গাঁট বাঁধা ঘরে আনা গোলাই তোলা উফ সে এক গাদা কাজ স্বপনটার জন্য খারাপ লাগছে বড় গোবেচারা ছেলে তো কি জানি স্বপনটার কপালে কি আছে যা তাহলে আমার প্রচন্ড ঘুম পেয়েছে কোথায় যাবো দাদা এই রাতে বেলা কেন এই ঘরের বাইরে দাওয়াই কেন দাদা আমি ঘুমাবো না ঘুমাবি বই কি তাই জন্যই তো বলছি হিসেবেই ঘুমাবি আমার তো খুব ভয় করবে দাদা সবই তো বুঝি রে তোর জন্য আমার খুব চিন্তা হয় কিন্তু কি করি বল বাবার কথা তো অমান্য করতে পারি না তাই যা বাইরে গিয়ে ঘুমো যা যা ঠিক আছে ঠিক আছে দাদা চলে যাচ্ছি সপন বাবা স্বপন বাবা বাবা কোথায় তুমি এই যে এই যে বাবা আমি বাবা বাবা তুমি হ্যাঁ আমি তোর বাবা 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 তুমি কেন চলে গেলে বাবা তুমি কেন চলে গেলে বাবা কেন চলে গেলে সব জানি আমি সব দেখতে পাই জীবন কৃতকর্মের শাস্তি ঠিক পাবে তবে তোর ক্ষতি কেউ করতে পারবে না আমি আছি তোর সঙ্গে সব সময় আছি বাবা বাবা তুমি ফিরে এসো না বাবা তুমি ফিরে এসো আমার কিছু চাই না তোমাকে ছাড়া থাকতে আমার খুব না রে হয় না ভালো থাকিস বাবা ভালো থাকিস ভালো থাকিস শুনুন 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 সব গ্রামবাসী আমাদের জমিদার শ্রীযুক্ত রমানাথ সান্নালের মহামূল্যবান সাত হিরে দিয়ে তৈরি আংটিটা গতকাল গ্রাম পরিদর্শনের সময় হারিয়ে গেছে যে আংটিটা খুঁজে দিতে পারবে তাকে জমিদার মশাই একশো সোনার মোহর ও দশ বিঘে জমি দিয়ে পুরস্কৃত করবেন শুনুন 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 জীবন এই জীবন শুনলি জমিদার বাবুর সাতটা হিরে দিয়ে তৈরি আংটিটা গ্রামে নাকি হারিয়ে গেছে আচ্ছা

গাঁয়ের শেষ প্রান্তে যে বড় দীঘিটা আছে সেই দীঘির সব থেকে বড় মাছটার পেটে জমিদারের সাত হিরের আংটি আছে গ্রাম ঘুরতে গিয়ে জমিদার যখন দুপুরবেলা ওই দিঘিতে স্নান করতে নেমেছিল তখনই ওর আঙুল থেকে আংটিটা খুলে জলে পড়ে যায় আর মাছটা সেটা খেয়ে ফেলে ঠিক আছে বাবা আমি তবে যাই ভালো থাকিস বাবা ভালো থাকিস পরের দিন সকালে স্বপন বাবার কথা মতন দীঘির ধারে জাল নিয়ে পৌঁছে যায় এত বড় দিঘি এত মাছ এত বড় জাল কি জানি পারবো কি না তোর বাবার আশীর্বাদ আমার সাথে আছে নিশ্চয়ই পারবো জালটা তো আগে ফেলি থাকতে এ? দूज? দুদুবা জলটা ফেললাম। তুই তো ধারা দিলো না। তাহলে আমি কি ঠিক ঠিকমতো ফিলতে পারছি না? দেখি। আর একবার টেস্ট করে দেখি স্বপন এবার জাল ছুটতেই দিঘির থেকে বড় মাছটা স্বপনের জালে ধরা পড়ে। এই যে হলো জালটা দেখি অত দূরে গিয়ে পড়লো। এত বড় মাছটা আটকে গেল। আর মাছটাকে ডাঙায় তুলতেও আমার কোনো কষ্ট পেতে হলো না। এত ভারী মাছ তো। বাবা ঠিক। এই ছেলে তুমি কি বলছো? এই মাছটার পেটের ভেতরে আমার আন্টিটা আছে নাকি? হ্যাঁ হুজুর। তা তুমি দেখতে পেলে কি করে?

সত্যি তো এটাই তো আমার সেই সাথে দানটি ধন্য তুমি বাবা তুমি ধন্য তাহলে আমার পুরস্কার পাবে পাবে আমার দেওয়া কথা মতো একশো সোনার মোহর আর দশ বিঘে জমি তুমিই পাবে তাহলে জীবন তোমার ভাইটা এখন ধনী হয়ে গেল একশোখানে মোহর আবার দশ বিঘে জমি হ্যাঁ এবার আমাদের কষ্টের দিন ঘুঁচলো তোমার আবার কষ্ট কোথায় ভাই গরুকে খাওয়ায় আর তুমি দুধ দো ভাই জমি চাষ করে আর তুমি ধান ঘরে তোলো ভাই ঘরের বাইরে শীত বর্ষা কাটায় আর তুমি ঘরে আরাম করে ঘুমাও তো বাবার তো সেই আদেশ ছিল কথা এবার আমার ইচ্ছে মতো পুরস্কারটা অর্ধেক করতে হবে মানে পঞ্চাশখানা মোহর আর পাঁচ বিঘে জমি তোমার হবে হ্যাঁ গো কথা করতে তো হবে কি আর করা যায় বলো হ্যাঁ বাবার আদেশ বলে কথা নিজেরই তো ভাই তাকে তো আর পারি না বাবা তো সরকে বসে কষ্ট পাবেন ও তাই বুঝি না স্বপ্নের সাথে একবার দেখা করতেই হবে ওকে বোঝাতেই হবে ও কথা কি ভাবছো এত কই দাও দাও যা দাও না না কিছু না তেমন আমি ভাবছি স্বপনকে একবার এই কাজের জন্য ধন্যবাদ জানাবো ওকে একবার আসতে বলো তো আমার দোকানে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে বলবো শোন ভাই আজ থেকে তোকে আর দাওয়ায় শুতে হবে না কেন দাদা দিনকাল মোটেই ভালো না ভাই তোর চিন্তায় আমি ঘরে ভালো করে ঘুমোতে পারি না রাতে বারবার আমার ঘুম ভেঙে যায় আর চেয়ে বরং তুই আজকে আমার সঙ্গে আমার ঘরেই শুয়ে ঠিক আছে দাদা তুমি যা বলবে আমি তাতেই রাজি আর শোন জমিদার বাবু পুরস্কারগুলো কবে পাঠাবেন কিছু বলেছেন বলেছে তো পাঠিয়ে দেবে ঠিক আছে ঠিক আছে আগে পাঠাক তারপর না হয় দুজন মিলে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে আচ্ছা ওই পাড়ার মনের চায়ের দোকানে নাকি দাদা বললো দোকান আরে শবন জি বসো বসো হ্যাঁ বসো একটু দরকারি কথা আছে তোমার সাথে বলুন না কথা বসাই শোনো সবন গুরুদাস নি তো কি হয়েছে আমি তো আছি আমি তোমাকে যেই মতো বলবো সেই মতো কাজ করো তাহলেই দেখবে ওই জীবনটা উচিত শিক্ষা পাবে আপনি দাদার কথা বলছেন কথা হ্যাঁ তোমার দাদা নিজের দাদা হ্যাঁ সবর তোমার নিজের দাদা তোমায় বোকা পেয়ে যে হারে দিনের পর দিন তোমার সাথে অন্যায় করছে সেটা আমি আর দেখতে পাচ্ছি না তাই আমি ডেকে পাঠিয়েছিলাম কোথা আপনি আমার বাবা বিশেষ বন্ধু ছিলেন বাবা আপনার সাথে কথা বলে কোনো সিদ্ধান্ত দিতে না বাবা বর্তমানে আপনি যা বলবেন আমার জন্যই বলবেন সে নিয়ে আমি নিশ্চিত কি কাজ করতে হবে বলুন আমি তাই শুনবো তাহলে শোনো বুঝেছ হ্যাঁ ঠিক আছে আপনি যেমনটা বললেন আমি তেমনটাই করবর এই সবন শুনতে পাচ্ছিস হ্যাঁ দাদা সব শুনতে পাচ্ছি বলো এবার অনেকগুলো নারকেল হয়েছে সবগুলোকে তাহলে পেড়ে ফেলি তুমি পারতে থাকো দাদা আমি গাছের গোড়াটা কেটে ফেলি কি বলছিস রে তাহলে তুমি পড়ে যাবো আমি গাছের উপরে আছি গোড়া কেটে ফেলবি হ্যাঁ তোমাকে মারতে চাস নাকি তুই না দাদা গাছের নিচের অর্ধেক তো আমারই তাই ভাবছি ওইটুকু কেটে ফেলবো আমার দরকার নেই তুমি ওপরের অর্ধেকটা নিয়ে থাকো না ওটাতে আমি হাতও দেব না কাটবো না সবন তো কি মাথা খারাপ হয়ে গেছে নাকি রে এইরকম ভাগ কোনোদিন হয় নাকি কেন দাদা এরকম ভাগ করা আমি তোমার থেকেই শিখেছি কেন মনে নেই ঘরের বাইরের দাওয়ার অংশটা আমার আর ভেতরটা তোমার গরুর দিকটা আমার আর তারপরে অর্ধেক পেছনের অংশটা তোমার তাই গরুকে খাওয়ানোর দায়িত্ব আমার হলেও গরুর দুধের অধিকারই তুমি সেটাই আমার কোনো ভাগ নেই আর ওই আমাদের চাষের জমিটা সেখানে প্রথম মাঠে হাল চালাবো ধান আমি আর বোনেসের মাস যেহেতু তোমার তাই শুধু ফসল তুলবে তুমি সেই ফসলে আমার কোনো অধিকার নেই বা দাদা বাবা বাবা এই সব শিশুর দেখে আমি ঠিক করেই রেখেছি নারকেল গাছের নিচের দিকটা যেহেতু আমার তাই ওটাকে আমি কেটে দেবো ওপরে ফলের অংশটা তোমার তুমি থাকো তোমার আমার ক্ষমা আমি সব বুঝেছি একবার একবারের জন্য আমাকে নিচে নামতে দে ভাই গ্রামে মণলদের সামনে আমি তোর সব ভাগ সমান সমান করে বুঝিয়ে দেবো জমিদারের পুরস্কারের আর ভাগও চাই না আমার আমায় আমায় ক্ষমা করে দে ভাই আমায় ক্ষমা কর